প্রায়ই শোনা যায় তরুণ তরুণীকে নিয়ে পালিয়েছে, অথবা শুনতে পাই স্কুল ফাঁকি দিতে বন্ধু বন্ধুকে পরিচিত করেছে। কিন্তু কখনো কি শুনেছেন রোবট রোবট নিয়ে পালিয়েছে? ঠিকই শুনেছেন। চীনের সাংহাই রোবট প্রস্তুতকারক প্রতিষ্ঠানে ঘটেছে এমন ঘটনাটি। ছাব্বিশে আগস্ট টিকটকে প্রকাশিত এক ভিডিও সাম্প্রতিক সময়ে বেশ ভাইরাল হয়। ভিডিওটিতে দেখা যায় একটি ছোট্ট রোবট অন্য রোবটগুলোর সামনে এসে কিছু বলছে, এরপর বাকি রোবটগুলোকে নিয়ে সেই স্থান থেকে পালিয়ে যায়। ঘটনাটি বেশ হাস্যরসের জন্ম দেয়। জানা যায় ছোট্ট সেই রোবটটির নাম ইরবাই। ইরবাইকে তৈরি করার পর ইরবাইয়ের কোম্পানি সাংহাই রোবট ইরবাইয়ের পরীক্ষামূলক কার্যক্রম চালানোর অনুমতি চায়। অনুমতি পাওয়ার পর সাধারণ কিছু নির্দেশনা দিয়ে রোবটটিকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু তাকে কোনো প্রকার স্ক্রিপ্ট দেওয়া হয়নি। ইরবাই ইরবাই এআই চালিত রোবট হওয়ায় নিজেই পরিচিত করে রোবটগুলোকে নিজ দায়িত্বে ভাগিয়ে নেয়। যদিও ঘটনাটি মজার, তবে অনেকেই রোবটের এমন কার্যক্রমে বেশ উদ্বেগ প্রকাশ করেছেন। জান্নাতুল ফেরদৌস সুমি, সমতট টেলিভিশন, ঢাকা।